ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত থেকে সাংবাদিক মোজাম্মেল হক বাবু ও শ্যামল দত্ত সহ সাতজনকে আটক করে পুলিশে দিয়েছে এলাকাবাসী। সোমবার ভোর ছয়টার দিকে উপজেলার দক্ষিণ মাইজপাড়া ও পোড়াখান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকায় এ ঘটনা ঘটে। আটককৃতরা হলেন একাত্তর টেলিভিশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও মোজাম্মেল হক বাবু, দৈনিক ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত, একাত্তর টেলিভিশনের জ্যেষ্ঠ প্রতিবেদক মাহবুবুর রহমান ও তাদের বহন করা প্রাইভেট কারের চালক। ধোবাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ চান মিয়া আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, একটি প্রাইভেট কার সহ চারজনকে পুলিশে দিয়েছে এলাকাবাসী। স্থানীয়দের বরাত দিয়ে ওসি চান মিয়া জানান, ধোবাউড়া সীমান্ত হয়ে ভারতে পালানোর সময় এলাকাবাসী মোজাম্মেল হক বাবু ও শ্যামল দত্ত সহ চারজনকে আটক করে তাদের বহন করা প্রাইভেট কার আটক করা হয়। স্থানীয়রা খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের থানা হেফাজতে নিয়ে আসে। এ ব্যাপারে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান ওসি সানমিয়া।